এখন অনেকেই চায় ইউটিউবে লাইভ করতে ফেসবুকের মতো, কিন্তু কিভাবে ইউটিউবে লাইভ করতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। অনেক প্রসিডিওর রয়েছে যেগুলোকে সঠিকভাবে সেট করার পর তারপরে তোমরা কিন্তু লাইভে আসতে পারবে, আদারওয়াইজ কিন্তু লাইভে আসলে কিন্তু ভালো রিচ দেবে না এবং ভালো ভিউজও হবে না তোমাদের লাইভে। তা সঠিকভাবে কিভাবে লাইভে আসতে হয় ইউটিউবের হচ্ছে চ্যানেল থেকে, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে ইউটিউব চ্যানেলে কিভাবে সঠিক পদ্ধতিতে লাইভ আসা যায়। ইউটিউব চ্যানেলে লাইভ আসতে গেলে একটা কথা সবসময় আগে মাথায় রাখতে হবে, ইউটিউব চ্যানেলে অবশ্যই 1K subscriber complete হওয়া দরকার, তারপরেই কিন্তু ইউটিউবে তোমরা লাইভ আসতে পারবে। আর তার আগে কিছু কিছু কথা অনেকে বলে যে কম সাবস্ক্রাইবারে লাইভ চলে আসা যায়, এটা কখনোই পসিবল নয়। মিনিমাম 1K subscriber complete করতে হবে, তারপরে কিন্তু তোমরা ইউটিউবে লাইভ আসতে পারবা। তারপরে ইউটিউবে লাইভ আসবা কীভাবে, তার জন্য আমি কিন্তু আমারটা মানে আমার যে পেজটা রয়েছে বা আমার যে চ্যানেলটা রয়েছে সেটাতেই তোমাদেরকে দেখাবো। তার জন্য কী করতে হবে, ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করা হয়ে গেলে এখান দিকে নিচের দিকে দেখবে নিজের প্রোফাইল লোগোটা দেখাচ্ছে কিনা, ঠিক আছে। নিজের প্রোফাইল মানে নিজের যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু লগ ইন আছে কিনা একবার দেখে নেবে। লগ ইন যদি না থাকে এখান থেকে সুইচ অ্যাকাউন্ট রয়েছে, সুইচ অ্যাকাউন্ট করে লগ ইন করে নেবে, ঠিক আছে। এবার দেখো এখানে দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে যে প্লাস অপশান, ঠিক আছে। এই যে নিচের দিকে যে প্লাস অপশানটা রয়েছে, এই প্লাস অপশানের উপর তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। যে প্লাস অপশানের উপর তোমরা ক্লিক করে দেবে, এখানে কিন্তু লাইভ কিন্তু আসবে। কিভাবে লাইভ আসবে তারপরেই কিন্তু এখানে দেখাচ্ছে কিন্তু লাইভ সেকশন, এই যে লাইভ সেকশন চলে এসেছে। এবার লাইভ সেকশনের কিভাবে তোমরা ইউজ করবে, দেখো প্রথমে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে ফ্লিপ। ফ্লিপ মানে ক্যামেরাটাকে তুমি সামনে এবং পেছন দুটোই করতে পারো। আমি দেখো এখানে সামনে করেছি, আমি এবার পেছন করে তোমাদেরকে দেখাই। এ দেখো সামনে থেকে এবার পেছন করে দিলাম, এটা আবার সামনে করে দিলাম। তারপর হচ্ছে যে এই যে ভয়েস ওভার, মানে এটা ভয়েসটা তুমি দিতে চাইছো কি দিতে চাইছো না সেটা কিন্তু এখান থেকে সেট করতে পারবে। তারপরে আছে এখান থেকে ভিডিও, ভিডিওটা তুমি অফ করে লাইভ করবে নাকি ফেস দেখিয়ে লাইভ করবে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। সেগুলো সিলেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে তোমরা হচ্ছে যে মোবাইলটা হচ্ছে যে লম্বা লম্বিভাবে হচ্ছে লাইভ করবে নাকি ভার্টিক্যাল, মানে এরকম ধারা যেরকম ইউটিউবে ভিডিও দেখো সেরকমভাবে তোমরা লাইভ করবে, সেগুলোকে সেট করতে হবে। আমি লম্বাভাবে লাইভ করবো সেটাকে সেট করে দিলাম। এবার দেখো নিচের দিকে একটা পেন্সিল বলে অপশান রয়েছে, দেখো এখানে দেখো একটা পেন্সিল অপশান রয়েছে। এই পেন্সিল অপশানের উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যে পেন্সিল অপশানের উপর ক্লিক করে দেবে, অনেকে এখানে একটা জিনিস আমি দেখছি যে অনেকে থাম্বনেল অ্যাড করে না, তাদেরকে আমি একটা কথাই বলবো, থাম্বনেল অবশ্যই অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবে, থাম্বনেল অ্যাড করাটাও তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তার আগে থাম্বনেল কিন্তু লাইভ করার আগে কি বিষয়ে লাইভটা করতে চাইছো অবশ্যই থাম্বনেল আগে তৈরি করে নেবে। থাম্বনেল তৈরি করে নেওয়ার পর এখানে কিন্তু সেট করা যায়। কিভাবে সেট করবো, ওপর দিকে দেখো এই যে আমার নিজের প্রোফাইলটা মানে প্রোফাইলের যে লোগো সেটা এখানে দেখাচ্ছে, তার পাশে দেখো একটা পেন্সিল অপশন দেখাচ্ছে। এই পেন্সিল অপশনের উপর যে ক্লিক করবো, এখান থেকে আপলোড থাম্বনেল অপশনের উপর যে ক্লিক করবো, এখান থেকে কিন্তু আমি থাম্বনেলকে এখান থেকে সিলেক্ট করে, এখান থেকে যদি আমি থাম্বনেলটাকে সিলেক্ট করে সেভ করে দিই, দেখো আমি কিভাবে ইউটিউব ভিডিও থাম্বনেল বানাই এই নিয়ে আমি একটা লাইভ করতে চাই, মানে তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটা দেখাচ্ছি। এবার দেখো নিচের দিকে আছে টাইটেল। এবার টাইটেলটা কি দিবে, যে বিষয়ে তোমরা লাইভ করতে চাইছো সেই বিষয়ে টাইটেল কিন্তু এখানে দিতে হবে। আমি যেহেতু ওখানে লিখেছি আমি কিভাবে ইউটিউব ভিডিও থাম্বনেল বানাই সেটা বিষয় নিয়ে লাইভ করতে চাইছি, সেই সেম বিষয়ে আমি কিন্তু এখানে টাইটেল দেবো, আমি কিভাবে ইউটিউব ভিডিওর থাম্বনেল বানাই লিখে দিলাম। ঠিক আছে, এই টাইটেলটা লেখা হয়ে গেল। এরপরে দেখো ভিজিবিলিটি যেটা থাকে সেটা কিন্তু আনলিস্টেড রাখবে না, এটাকে ক্লিক করে পাবলিক অপশানের উপর ক্লিক করে দেবো। আমি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি পাবলিক করলে আমার চ্যানেলে অডিয়েন্সের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাই আমি আনলিস্টেড করে রাখলাম। এটা কিন্তু অবশ্যই কী করবে, থাম্বনেল দিলে, তারপর টাইটেল দিলে, তারপরে ভিজিবিলিটিটাকে পাবলিক করে দেবে। তারপরে কিন্তু এখানে অডিয়েন্স যেটা আছে সেটা কিন্তু ইয়েস না নো, এটা কিন্তু মেড ফর কিডস না যেটা রয়েছে সেটাকে অবশ্যই নো করে দেবে, যেহেতু তোমাদের এটা বাচ্চা রিলেটেড কোনো কন্টেন্ট না। আর যারা বাচ্চা রিলেটেড কন্টেন্ট বানাও তারা তো ইয়েস অপশানের উপর ক্লিক করে দেবে। তারপর দেখো ইনভাইট গেস্ট, মানে অর্থাৎ তুমি ধরো মানে তোমার পরিচিত কাউকে তুমি হচ্ছে ইনভাইট করো, মানে কোলাব করতে চাইছো, মানে এই যে লাইভটা আমার চলছে, আবার আমার লাইভের সাথে সাথে আমি আরেকজনকেও কোলাব করে নিতে চাইছি, মানে আমার পাশেই তাকে শো করে দেখাবে, তার জন্য কিন্তু তুমি এটাকে ইনেবল করে দিলে মানে এক পাশে তুমি থাকবে আর এক পাশে তোমার ওই বন্ধু বা তোমার প্রিয়জন, সেই কিন্তু এই লাইভে পাশাপাশি থাকতে পারবে। আমি এটাকে অ্যাটাচ করলাম না, এটাকে বাদ দিয়ে দিলাম। তারপরে আছে ডেসক্রিপশন, মানে যে রিলেটেড তোমার ডেসক্রিপশন আছে সেই রিলেটেড কিন্তু এখান থেকে ডেসক্রিপশন দিয়ে দিতে হবে। আমার যেহেতু এখানে ডেসক্রিপশন মানে মেন জায়গায় বসানো রয়েছে, তাই কিন্তু অটো সিস্টেমের ডেসক্রিপশনটা কিন্তু নিয়ে নিল। তা ডেসক্রিপশনটা নেওয়া হয়ে যাওয়ার পর এখানে দেখো লোকেশন, মানে কোন জায়গা থেকে তুমি যদি লাইভ করছো সেটা যদি দিতে চাও সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারো। লোকেশন দিলে সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু নিচের দিকে আছে স্ক্রিন কাস্ট, মানে হচ্ছে তুমি নানা ধরনের ইমোজি টিমোজি যদি মানে স্ক্রিনের উপর শো করে দেখাতে চাও সেটা কিন্তু এখান থেকে ইনেবল করে দিলে সেটা কিন্তু হবে। ঠিক আছে, তারপরে আছে যে শিডিউল, মানে তুমি যদি মনে করো এখন কিন্তু লাইভটাকে তুমি পাবলিক করবা না, একটা শিডিউল করে রাখবা, লাইভটা এখন হয়ে যাওয়ার পর এই টাইমে পাবলিক হবে, সেটা কিন্তু এখান থেকে শিডিউল অপশানের উপর যে ক্লিক করবা এখান থেকে কিন্তু শিডিউল করে নিতে পারবা। ঠিক আছে, এখান থেকে যদি আমি 19শে জুন এখান থেকে যদি চেঞ্জ করতে যাই, আমি এটা 20 জুনে লাইভটা মানে এই লাইভটা এখন করবো কিন্তু 20 জুনে পাবলিক হবে, সেটাও কিন্তু এখান থেকে করতে পারবো। এখান থেকে সব কিছুই করা যাবে। তারপরে আছে নিচের দিকে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংস অপশানের উপর ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর এখানে দেখো অ্যালাউ চ্যাট আছে আর অ্যালাউ হচ্ছে যে রিয়াকশান আছে। অ্যালাউ চ্যাট মানে তোমাকে হচ্ছে যে লাইভ যখন করবা তখন কিন্তু অলরেডি তোমাকে কেউ কিন্তু কমেন্ট করতে পারবে বা চ্যাট করতে পারবে, সেটা কিন্তু অ্যালাউ করে রাখতে হবে, অবশ্যই অ্যালাউ করে রাখবে। আর অ্যালাউ রিয়াকশান মানে কেউ সবসময় লাইক দিলে সেটা কিন্তু তুমি দেখতে পারবা। আর নিচের দিকে আছে তোমার যদি তখন চ্যানেলটা মনিটাইজেশন হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে মনিটাইজেশন অপশানটাকে অন করে নিতে পারবা। তাহলে এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর, সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ভিজিবিলিটিটাকে কি বলেছি পাবলিক করে দেবে। এই ভিজিবিলিটিটাকে পাবলিক না করলে কিন্তু কখনোই কিন্তু লাইভ অপশান আসবে না। আমি এখানে আনলিস্টেড রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। আমি নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবো। এখানে দেখো নো মেড ফর কিডস, এখানে গো লাইভ আছে, গো লাইভ অপশানের উপর আমি ক্লিক করে দেবো। নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর গো লাইভ অপশানের উপর ক্লিক করে দিলাম। এবার দেখো কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে কিন্তু 3 2 1 বলে আমার লাইভটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ আমার লাইভ কিন্তু অলরেডি স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। এবার দেখো এই লাইভটা কিন্তু ওপরে কিন্তু শো করে দেখাচ্ছে, এখানে কিন্তু লাইভ অপশান চলছে, এখানে কিন্তু অডিয়েন্স দেখাবে, হ্যাঁ, আর এর পাশে কিন্তু লাইক অপশান দেখাবে। এই যে এখানে কিন্তু ভালো করে দেখানো, এটা হচ্ছে অডিয়েন্স, এটা হচ্ছে লাইক, এই দুটো পাশাপাশি দেখাবে। তারপরে কিন্তু তোমরা এখান থেকে নানা ধরনের হচ্ছে যে মানে ফিল্টার অ্যাড করতে পারবা। ফিল্টার বলতে এখান থেকে মানে মুখশ্রীটাকে পাল্টানো বা মানে ন্যাচারাল করা, এরকমও এখান থেকে করতে পারবা। ক্রোমা কিটাকে এখান থেকে করতে পারবা। যদি এখান থেকে ডান অপশানে ক্লিক করে দিই, পেছনটা গ্রিন স্ক্রিন করে দেওয়া যাবে। ঠিক আছে, দেখো এখানে পেছনটা গ্রিন স্ক্রিন হয়ে গেছে। এরকমও করা যায়। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর লাইভটাকে কীভাবে বন্ধ করবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ওপর দিকে দেখো একটা কাটা চিহ্ন রয়েছে, সেই কাটা চিহ্ন অপশানের উপর তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। এই যে কাটা চিহ্ন যে অপশানটা রয়েছে, এই কাটা চিহ্ন অপশানের উপর যে ক্লিক করে দেবে, দিয়ে ওকে করে দেবে, তাহলে কিন্তু আমার লাইভ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই লাইভটা কিন্তু এখানে পুরোপুরি শো করে দেখিয়ে দেবে যে এই লাইভটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ 0 ভিউস, এই লাইভটা কমপ্লিট হয়ে গেছে। আমি ডান অপশানের উপর ক্লিক করে দিলাম, আমার এই লাইভটা কিন্তু প্রসেসিং হয়ে আপলোড হতে থাকবে। তো কীভাবে ইউটিউব ভিডিওতে লাইভ করতে হয় আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।